Hello everyone, welcome back to our channel. WBP এবং কেপি যে জিকে ম্যারাথন সিরিজটি আমাদের চলছিল তার আজকে এটি আমাদের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটি যারা দেখোনি তারা আমাদের প্রথম ক্লাসটি দেখতে পারো। আজকে আমরা আমাদের এই ক্লাসে 50টি বাছাই করা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকে আমরা আমাদের দ্বিতীয় ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। দ্বিতীয় ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করা হয় কোন সভ্যতা থেকে? প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করা হয় সিন্ধু সভ্যতা থেকে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, নব্যপ্রস্তর যুগে ভারতে মানুষ কোন ধাতুর ব্যবহার জানত? নব্যপ্রস্তর যুগে ভারতে মানুষ তামার ব্যবহার জানত। ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্যাডি শব্দটি গলফ খেলার সঙ্গে যুক্ত। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত শব্দগুলি হলো strike rate, run rate, silly point, cover drive. বক্সিংয়ের সঙ্গে যুক্ত শব্দগুলি হলো jab, upper cut, weight in. দাবার সঙ্গে যুক্ত শব্দগুলি হলো বিশপ, কুইন, গ্র্যান্ডমাস্টার, চেকমেট। কোন রাজ্যকে মোলাসেস বেসিন বলা হয়? মোলাসেস বেসিন বলা হয় মিজোরামকে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? হিদাসপিসের যুদ্ধ পুরু ও আলেকজান্ডারের মধ্যে হয়েছিল। 326 খ্রিস্টপূর্বাব্দে ঝিলাম নদীর তীরে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন রয়েছে, কার রাজত্বকালে নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল? নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল প্রথম কুমারগুপ্তের রাজত্বকালে। প্ল্যানিং কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? প্ল্যানিং কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। প্ল্যানিং কমিশনের প্রথম ডেপুটি চেয়ারম্যান ছিলেন গুলজারিলাল নন্দ। শ্রীকৃষ্ণ বিজয় কার লেখা? শ্রীকৃষ্ণ বিজয় মালাধর বসুর লেখা। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। কোন শাসক জিজিয়া কর তুলে দিয়েছিলেন? জিজিয়া কর তুলে দিয়েছিলেন আকবর। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন পর্বতে পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত মিলিত হয়েছে? পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত মিলিত হয়েছে নীলগিরি পর্বতে। সহ্যাদ্রি পর্বতমালা নিম্নের কোন রাজ্যে অবস্থিত? সহ্যাদ্রি পর্বতমালা মহারাষ্ট্রে অবস্থিত। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম সহ্যাদ্রি।
প্লেয়িং it's my way কোন খেলোয়াড়ের আত্মজীবনী? প্লেয়িং it's my way Sachin তেন্ডুলকারের আত্মজীবনী। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। লিটল আন্দামানকে গ্রেট আন্দামান থেকে বিচ্ছিন্ন করেছে কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে লিটল আন্দামানকে গ্রেট আন্দামান থেকে বিচ্ছিন্ন করেছে ডানকান প্যাসেজ। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন ঘটনার ফলে জলের মধ্যে কাঠি ডোবালে বাঁকা দেখায়? সঠিক উত্তর হয়ে যাবে প্রতিসরণের ফলে জলের মধ্যে কাঠি ডোবালে বাঁকা দেখায়। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন রাজ্যে ভারতের দ্বিতীয় বৃহত্তম কেবল স্টেট সিগান্দুর সেতুর উদ্বোধন করা হয়েছে? ভারতের দ্বিতীয় বৃহত্তম কেবল স্টেট সিগান্দুর উদ্বোধন করা হয়েছে কর্ণাটকে। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কর্ণাটকের শিবমোগায় ভারতের দ্বিতীয় দীর্ঘতম কেবল স্টেট সিগান্দুর সেতুর উদ্বোধন করেছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি। কোন ভাইসরয়ের আমলে ইউনিভার্সিটি অ্যাক্ট চালু হয়েছিল? ইউনিভার্সিটি অ্যাক্ট চালু হয়েছিল লর্ড কার্জনের আমলে। 1904 সালে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন চালু করা হয়। নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নের কোন দিনে সূর্য নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেয়? সূর্য নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেয় 21শে মার্চ। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। বছরে দুবার সূর্য নিরক্ষরেখার ওপর লম্বভাবে কিরণ দেয়, 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। এই দুই দিন উভয় গোলার্ধে দিন ও রাত সমান হয়। সুন্দরবনকে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে? সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে 1987 সালে। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থী বিভক্ত হয়? সঠিক উত্তর হয়ে যাবে 1907 সালে সুরাট অধিবেশনে। ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পর্যালোচনার ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানে বিচার বিভাগীয় পর্যালোচনার ধারণা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। ভারতের 43তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ কোন রাজ্যে অবস্থিত? ভারতের 43তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ আসামে অবস্থিত। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। চরাইদেও মৈদাম ভারতের 43তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন রাজ্যে ভারতের প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করে? ভারতের প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করে কেরালায়। প্রথম ভারতীয় হিসেবে পলিগ্রাস ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড জিতেছেন কে?
প্রথম ভারতীয় হিসেবে পলিগ্রাস ম্যাজিক স্কিল অ্যাওয়ার্ড জিতেছেন দীপিকা সেহরাওয়াত। হুমায়ুন নামা কে লিখেছেন? হুমায়ুন নামা লিখেছেন গুলবদন বেগম। কানপুরে 1857 সালের মহাবিদ্রোহের সময় কে নেতৃত্ব দিয়েছিলেন? কানপুরে 1857 সালের মহাবিদ্রোহের সময় নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব। অপশন বি হয়ে যাবে right answer. The Indian War of Independence কে রচনা করেছেন? The Indian War of Independence রচনা করেছেন বিনয় দামোদর সাভারকার। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। মহাবিদ্রোহের সময় কোন মুঘল সম্রাট ছিলেন? মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। মহাবিদ্রোহ 1857 সালে হয়েছিল। হরিজন সেবক সংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠিত হয়েছিল 1932 সালে। মহাত্মা গান্ধী হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন রয়েছে, কত সালে প্রথম শিল্পনীতির প্রকল্প গ্রহণ করা হয়েছিল? প্রথম শিল্পনীতির প্রকল্প গ্রহণ করা হয়েছিল 1951 সালে। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্প শুরু হয়েছিল? ভারী শিল্প শুরু হয়েছিল তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল 1961 থেকে 1966 সাল। নিম্নের কোনটি স্কেলার রাশির উদাহরণ? স্কেলার রাশির উদাহরণ হলো দ্রুতি। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন রাজ্যে ভারতের প্রথম এআই ক্যাম্পাস খোলা হচ্ছে? ভারতের প্রথম এআই ক্যাম্পাস খোলা হচ্ছে অন্ধ্রপ্রদেশে। অপশন সি হয়ে যাবে right answer. Darjeeling Himalayan railway কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে? Darjeeling Himalayan railway world heritage সাইটের মর্যাদা পেয়েছে 1999 সালে। আইন অমান্য আন্দোলনের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? আইন অমান্য আন্দোলনের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড আরউইন। আইন অমান্য আন্দোলন 1930 সালে শুরু হয়েছিল। বারদৌলি কৃষক বিদ্রোহ কত সালে হয়েছিল? বারদৌলি কৃষক বিদ্রোহ হয়েছিল 1928 সালে। সর্দার বল্লভভাই প্যাটেল বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল 1792 সালে। টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি হয়েছিল।
নেক্সট প্রশ্ন রয়েছে, যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত এবং হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত? কেরালার উপকূল ভাগ মালাবার উপকূল নামে পরিচিত। ভারতের জাতীয় আয় প্রথম কে নির্ধারণ করেছিলেন? ভারতের জাতীয় আয় প্রথম নির্ধারণ করেছিলেন দাদাভাই নওরোজি। নিম্নের কে ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন? ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তৃতীয়বার ভারতের পাখি গণনার তালিকায় শীর্ষস্থান দখল করেছে কোন রাজ্য? তৃতীয়বার ভারতের পাখি গণনার তালিকায় শীর্ষস্থান দখল করেছে পশ্চিমবঙ্গ। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। কিসের কারণে কম্প্যাক্ট ডিস্কে রঙের বর্ণালী দেখা যায়? কম্প্যাক্ট ডিস্কে রঙের বর্ণালী দেখা যায় বিচ্ছুরণের কারণে। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। অনুশীলন সমিতি কত সালে গঠিত হয়েছিল? অনুশীলন সমিতি গঠিত হয়েছিল 1902 সালে। অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র বসু ও প্রমথনাথ মিত্র। নিম্নের কোন প্রাণীর দেহে মুক্ত সংবহন দেখা যায় না? মুক্ত সংবহন দেখা যায় না কেঁচোর দেহে। মুক্ত সংবহন তন্ত্র সাধারণত পোকামাকড়, মাকড়সা, কাঁকড়া, চিংড়ি এবং কিছু শামুক ও ঝিনুকের মতো অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন উপকূলে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়? শীতকালীন বৃষ্টিপাত দেখা যায় করমণ্ডল উপকূলে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত দেখা যায়। দিহাং দিবাং বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? দিহাং দিবাং বায়োস্ফিয়ার রিজার্ভ অরুণাচল প্রদেশে অবস্থিত। কোন দুটি দেশের মধ্যে পক প্রণালী অবস্থিত? পক প্রণালী অবস্থিত ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। মনসবদারি প্রথা কে প্রবর্তন করেছিলেন? মনসবদারি প্রথা প্রবর্তন করেছিলেন আকবর। নিম্নের মধ্যে ফায়ার আইস কোনটি? ফায়ার আইস হলো মিথেন হাইড্রেট। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন দেখবো। লাস্ট প্রশ্ন রয়েছে, বৈদ্যুতিক বাল্বে নিম্নের কোন গ্যাস থাকে? বৈদ্যুতিক বাল্বে নাইট্রোজেন থাকে। অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।